বিসমিল্লাহির রহমানির রহিম। মেয়ে মানুষ খুবই অদ্ভুত। গরিব স্বামীর কাছে টাকা চায় আর বড়লোক স্বামীর কাছে ভালোবাসা চায়। দুটোই মেয়ে মানুষের জন্য প্রয়োজন। শুধু মেয়ে মানুষ না, সারা প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজন। এই না থাকার বেদনাটা অনেকটাই মানুষকে কাঁদায়। আল্লাহ তাআলা সবাই কিন্তু সব কিছু দেয় না, হয় টাকা দেয় অথবা ভালোবাসা দেয়। তুমি যখন ভালোবাসাটা পাবে তখন তোমার টাকার অভাব হবে। মেয়ে মানুষ যখন একটা গরিব হাজব্যান্ডের কাছে ভালোবাসা, প্রচুর পরিমাণে ভালোবাসা পায়, সে চায় তার টাকা পয়সার অভাব, একটা না অভাব একটা থাকবেই। আবার একটা মেয়ের অনেক বড় লোকের কাছে বিয়ে হলো, অনেক ধনী, কিন্তু তার স্বামীর প্রচুর টাকা পয়সা আছে, কিন্তু তাকে দেওয়ার মতো একটু ভালোবাসা বা সময় কোনোটাই নাই। Hello everyone, Assalamu alaikum, কেমন আছেন আপনারা? সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করলাম। আজকে আপনাদের সাথে খুব অল্প সময়ের মধ্যে এবং পারফেক্ট যে চিতই পিঠা বানায় সেটা কিভাবে বানাতে হয় তা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে যে ফ্রিজ থেকে গুঁড়াগুলা বের করেছিলাম, কিছুক্ষণ সময় রেখে দিয়েছিলাম, আর সেগুলোর মধ্যে আমি একটা বলে রেখে নিলাম, ডিশের মধ্যে রেখে নিয়ে তারপরে এটাকে একটু একদম ঠান্ডা যে নর্মাল পানিটা, সে পানিটা দিয়ে মেখে নিলাম। আমার এই টিপসটা আমি এক মামার কাছে শিখেছি যে ফুটপাতে যারা চিতই পিঠা বানায় একদম পারফেক্ট কিন্তু ফুলকো চিতই পিঠা হয়, সেই মামাদের কাছ থেকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখেছি। প্রথমে দেখলাম যে একদম ঠান্ডা পানি দিয়ে এরকম ডো বানিয়ে নিল, তারপরে কিন্তু এটার সাথে একদম বলক উঠা, টকবগে বলক উঠা সেই পানিটা অ্যাড করলো। এভাবে আজকে পিঠা বানাবো। আমি এর আগে অনেকবার বানিয়েছি, তো আপনাদের কাছে সেভাবে শেয়ার করা হয়নি, তো আজকে দেখাবো, একদম পারফেক্ট হবে। আর নিচের দিকটা, নিচের যে চিতই পিঠার যে নিচের সাইডটা, সেটা কিন্তু একদম মুসমুসে হবে। এই মুসমুসে পিঠা কিন্তু খেতে খুব, এমনিতে খেতে খুব ভালো লাগে। তো আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, আপনাদের পিঠাগুলো এরকম কিন্তু মুসমুসে হবে। তো ভাইয়াপুরা যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনারা প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন। অনেক সময় কথা বলতে বলতে লাইক দিতে অনেক সময় মনে থাকে না। আমিও কিন্তু অনেক কথা বলতে চাই আপনাদের সাথে। ভিডিও যখন ভয়েস দিই তখন কিন্তু অনেক কথাই মনে থাকে না। তো আমি আপনাদের সাথে কথা বলছি। আর এদিকে দেখেন পেঁয়াজ রসুন এগুলো ছিলিয়ে নিচ্ছি, ধনিয়া পাতা ভর্তা করব, আর সাথে থাকবে খেজুরের রস আর গরম গরম চিতই পিঠা। তো আপনারা সবাই আমার সাথে থাকেন, সবাইকে আমি আমার পিঠা খাওয়ার আমন্ত্রণ জানাইলাম। তো আমি যে কথাটা ভিডিও শুরুতে বলেছিলাম, একটা মেয়ে মানুষের যখন বাবা মার সংসারে থাকে তখন বাবা মার সেই ছোট্ট করে করে সে কিন্তু বাবা ছিল থাকে রাজা, আর মেয়েটা হচ্ছে রাজকন্যা। এই রাজকন্যাকে একটা ছেলের কাছে খুব ভালো বলেই কিন্তু তাদের কাছে পারফেক্ট মনে হয় দেখে বলে কিন্তু বাবা তার মেয়েকে একটা বিয়ে সম্বন্ধে তার বিয়ে দেয় বা একটা মেয়ে পছন্দ করে অনেক সময় বিয়ে করে। তখন যদি এই মেয়েটার কপালে সুখ থাকে তো ভালো কথা, সুখ থাকলে কিন্তু টাকা পয়সা থাকে না, টাকা পয়সা থাকলে কিন্তু সুখ থাকে না। মেয়েটা যখন পরের ঘরে আসে তখন বুঝতেই পারে না যে তার সুখটা কতটুকু। সুখে থাকে কিন্তু বুঝতে পারে না তার অভাবটাই কি, তার টাকা পয়সা তার অভাব। যখন সেই অভাবটা পূরণ হয়ে আস্তে আস্তে মানুষের ভাগ্যে কিন্তু পরিবর্তন হয়ে যায়, তখন অভাবের তাড়নায় সে তার হাজবেন্ড টাকার পিছে ঘুরতে ঘুরতে এমন এক পর্যায়ে আসে, সে টাকার পিছে ঘুরতে ঘুরতে এই সেই মেয়েটার কাছ থেকে অনেক দূর চলে যায়। তখন সে মেয়েটা টাকা পয়সা হয় কিন্তু স্বামীর সুখটা তখন আর পায় না। আসলে দুটো জিনিস সব কোনো দিনই একসাথে হয় না। তো কথা বলতে বলতে পেঁয়াজ কাঁচামরিচ সেগুলো কিন্তু আমি একটু ভেজে নিয়েছি, সাথে একটু লবণ দিয়ে দিয়েছি, একটু হলুদের গুঁড়ো দিয়েছি, আর এখন ধনে পাতাগুলো দিয়ে সুন্দর করে আমি ভেজে নিলাম। আর এদিকে দেখেন আমি চাউলের যে গুঁড়া গুলেছিলাম অনেকগুলো পিঠা বানিয়েছি, সবাই এমনি এমনিতে খেয়ে নিয়েছি, আর কয়েকটা পিঠা আপনাদের বানাচ্ছি আর আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা ফুলকো ফুলকো হয়েছে, প্রতিটার থেকে কিন্তু ফুটি কাটিয়েছে, ছিদ্র ছিদ্র হয়েছে দেখেন। আর এটা এভাবে ঢেকে দিবেন, ঢেকে দেওয়ার পরে সামান্য একটু পানি এর মধ্যে অ্যাড করে দিবেন, দেখবেন প্রত্যেকটা পিঠায় কিন্তু একদম মুচমুচে হবে, একদম পারফেক্ট হবে। এভাবে কিন্তু দুধ চিতই পিঠা বানানো যায়। দেখেছেন কতটা সুন্দর একদম ইয়ামি হয়েছে। তো আপনারা থাকেন, আপনাদের খাওয়াবো এই পিঠাগুলো। তো এদিকে দেখেন অফ ক্যামেরার মধ্যে আমি এই বাটনাটা ফেটে নিয়েছি, ধনিয়া পাতা ভর্তা। আর দেখেন আমি খেজুরের রস, পারফেক্ট খেজুরের রস বানানোর জন্য দেখেন খেজুরের গুড়টা আছে, সেটার মধ্যে একটু পানি দিয়ে জাল দিয়ে নিলেই কিন্তু খেজুরের রস হয়ে যাবে। খেজুরের রস এখানে আমি আপনাদের ভাইয়ের জন্য পিঠা সার্ভ করে দিচ্ছি। আসলে সামান্য যদি কোনো খাবারও থাকে, সে খাবারটা যদি একটু পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে দেওয়া হয়, সামান্য খাবার কিন্তু অসাধারণ হয়ে যায়। আমি দেখেন এরকম গুছিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু শসা কেটে নিয়েছি, কিছুটা শসা কেটে নিয়েছি, ধনিয়া পাতা ভর্তা, খেজুরের রস আর গরম গরম চিতই পিঠা। এগুলা খেতে কিন্তু খুব ভালো লাগে। চিতই পিঠাতে খুব একটা যে আহামরি খাবার তা কিন্তু নয়, এটা কিন্তু আমি সুন্দর করে সার্ভ করে দিব, তখন কিন্তু সবার কাছে ভালো লাগবে। আর ধনিয়া পাতা ভর্তাটা কিন্তু খুবই টেস্ট হয়েছিল। এভাবে ধনিয়া পাতা ভর্তা দিয়ে কিন্তু রাস্তায় ফুটপাতে অনেক ভাইয়া আপুরা বিক্রি করে, তাদের ওগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। বাড়িতে এরকম করে বানিয়ে খেয়ে দেখেন খুব ভালো লাগবে। ওটা কিন্তু স্বাস্থ্যসম্মত না, এটা কিন্তু বাড়ির খাবারটা কিন্তু ইচ্ছা মতো খাওয়া যায় এবং স্বাস্থ্যসম্মত। তো আমি এগুলো সার্ভ করে দিচ্ছি। তো যে যে ভাইয়া আপুরা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যন্ত যারা এসেছেন আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। যে নতুন নতুন ভাইয়া আপুরা আসছেন তাদেরকে এই চিতই পিঠা খাওয়ার দাওয়াত রইল। দেখেন আমি খেজুরের রসটা কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এখানে ছেলে আর বাবা দুজনে মিলেমিশে খাচ্ছে। আসলে এই স্মৃতিগুলো কিন্তু সারা জীবন মনে রাখার মতো। আল্লাহ তাআলা সবাইকে এক স্তর থেকে অন্য স্তরে চলে নিয়ে যাবে। আর ছোট বাচ্চারা কিন্তু বড় হয়ে যাবে, এই স্মৃতিগুলো কিন্তু তাদেরকে অনেক সারা জীবন মনে রাখবে। যখনই পিঠা হবে তখন কিন্তু এই স্মৃতিগুলো মনে রাখবে। আল্লাহ তাআলা সবাইকে সুন্দর সুস্থ জীবন যাপন করুক এই কামনা করি। আর সবাই আপনারা আমার ছোট্ট সোনা মনের জন্য দোয়া করবেন। এদিকে আপনাদের ভাইয়া আর ছোট্ট বাবু খেয়ে নিচ্ছে, বাবা সে যেভাবে খাচ্ছে ছেলেটাও অনুকরণ করছে। আসলে বাবার কাছ থেকে মেয়ে হোক ছেলে হোক সবাই কিন্তু সুন্দর সুন্দর অনেক গুণগুলো শিখে নেয়। এদিকে দেখেন আমার যে শ্বশুর, ওনার জন্য আমি একটা পিঠা বেড়ে দিচ্ছি। শ্বশুর শাশুড়ি সবার জন্য এরকম করে আমি সার্ভ করে দিচ্ছি। আমার শ্বশুর এখন পিঠা খেয়ে নেবে, তার জন্য খেজুরের রস একটু ভর্তাটা দিয়ে দিয়েছি। সবাইকে এরকম করে দিচ্ছি। আসলে আমার এরকম পরিপাটি করে খেতে দিতে খুবই ভালো লাগে। এদিকে আমার মেয়ের জন্য গরম গরম চিতই পিঠা বেড়ে দিচ্ছি। এই যে একদম দেখেন ভাপ উঠা চিতই পিঠা। আর আমার মেয়ে কিন্তু খেয়ে নিচ্ছে ক্যামেরার সামনেই। তো আপনাদের কাছে কেমন লাগলো এরকম একটা খাবার এবং পরিবেশ? যে কথা বলছিলাম, আসলে সুখ জিনিসটা অন্যরকম। আপনি যদি বলেন আমি সুখে আছি, তাহলে আল্লাহ তাআলা যেটুকু পেয়েছেন সেটুকু দিয়ে সুখী থাকতে পারবেন। আর যদি বলেন যে না আমি দুঃখে আছি, তাহলে কিন্তু জীবনটা দুঃখে দুঃখে যাবে। এদিকে যে আমার যে মেঝো ভাসুর, তার জন্য আমি এই যে খাবারটা বেড়ে দিচ্ছি। আমার ফ্যামিলিতে কিন্তু 8-9 জন সদস্য, সবার জন্য এরকম পরিপাটি করে আমি খাবারটা সার্ভ করে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার যে বড় ভাসুর, তার জন্য খাবার। সে অফ ক্যামেরা কয়েক দুটো খেয়ে নিয়েছে, আর বেশি খেতে পারবে না সেজন্য তাকে দুটো দিয়েছিল। সবাই কিন্তু অফ ক্যামেরা খেয়ে নিয়েছে। তারপরে এটা আমি আবার সার্ভ করে দিচ্ছি, কিছুটা শসা দিয়ে দিচ্ছি। আর এখানে আমার শাশুড়ির জন্য বেড়ে দিচ্ছি। তো কেমন হলো খাবার দাবার এবং আমার ভিডিও অবশ্যই আপনারা জানাবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.